আলাইকুম ওয়ালাইকুম ওয়ারহমাতুল্লাহ আপনি দেখছেন ইআইকিউ চ্যানেল এক্সপ্লোরিং ইসলাম ফ্রম দ্য কুরআন এখানে আমি চেষ্টা করি কুরআনের আলোকে ইসলামকে জানার এবং জানানোর যা কিছু আমি আপনাদের সামনে তুলে ধরছি তা আমার নিজস্ব গুরান ভিত্তিক গবেষণা ভুল ত্রুটি হতেই পারে আমি একজন শিক্ষার্থী মাত্র যদি মনে করেন কোনো বিষয়ে উপকারে আসতে পারে তাহলে দয়া করে একটি শেয়ার করুন আর যদি মনে করেন কথাগুলো সঠিক ও সত্য তাহলে একটি লাইক দিন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন আসুন আমরা কুরআনের আলোতে সত্যের সন্ধান করি যা আল্লাহু খাইরান বিসমিল্লাহ রহমানির রহিম আজকের ইসলামিক ভিডিওটি ইনশাল্লাহ আপনার জীবনে উপকারে আসবে ভালো লাগলে একটা লাইক দিন আর উপকার মনে হলে শেয়ার করুন অন্যের সাথেও ইসলামে জ্ঞান ছড়ানো একটি সবাবের কাজ আই কিউ চ্যানেল থেকে প্রতি সময় ইসলামিক ভিডিও পাবেন আমার পাশে থাকুন এবং ইসলাম সম্বন্ধে সবাইকে জানার জন্য সহযোগিতা করুন ধন্যবাদ মা না মনে বড় আশা ছিল যাব মা কে না সালাম আমি করব গে না বি জিদ যাই সালাম আমি করব গে না বি জিদ যাই সবাই মক্কা চলো চাই সবাই মকা মদিনা আরবসাগর পারিয়ে দিব ডেইকোয়া তরি পাখী নই যে উরে যাব ডানাতে বর করে আরবসাগর পারিয়ে দিব ডেই কোয়া মারতরি পাখী নই যে উড়ে যাব ডানাতে বর করে বলক সঙ্গে করে নাও পাই কানি কৃপা করে সঙ্গে করে ভাই খানি কৃপা করি চলো যাই সবাই মদিনায় চলো যায় সবাই মদিনায় সম্মানিত বৃন্দ কুরানের বাণী শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন ভালো লাগলে সবার মাঝে শেয়ার করুন কুরানের বাণী পৌঁছিয়ে দেন শেয়ার করে থাকলে আপনাকে অশেষ আশেষ ধন্যবাদ